আসসালামু আলাইকুম ভাইয়েরা, হযরত কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তবুকের যুদ্ধ ব্যতীত আর কোনো যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে না গিয়ে পিছনে রয়ে যাইনি। আমার তবুকের যুদ্ধে শরিক না হওয়ার ঘটনা এই যে, তবুকের যুদ্ধের সময় আমি যেরূপ শক্তিশালী ও সম্পদের অধিকারী ছিলাম, ইতোপূর্বে কোনো যুদ্ধে আমি এরূপ ছিলাম না। আল্লাহর কসম, তবুকের যুদ্ধের পূর্বে কখনো আমার মালিকানাধীন দুইটি উটনি ছিল না, কিন্তু এই যুদ্ধের সময় আমার দুটি উটনি ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভ্যাস মোবারক এই ছিল যে, লড়াইয়ের জন্য যেদিকে যাওয়ার ইচ্ছা হতো তা প্রকাশ করতেন না, বরং অন্যদিকের অবস্থা ইত্যাদি জিজ্ঞেস করতেন, যেন লোকেরা সেদিকে যাওয়ার এরাদা বুঝে। কিন্তু এই যুদ্ধে যেহেতু প্রচণ্ড গরম পড়েছিল এবং সফর দূরের ছিল এবং শত্রু সংখ্যাও অনেক বেশি পরিমাণে ছিল, সেহেতু তিনি মুসলমানদের জন্য স্পষ্টভাবে ঘোষণা করে দিয়েছিলেন যাতে লোকজন এই সফরের জন্য পূর্ব প্রস্তুতি গ্রহণ করতে পারে। রাসূলুল্লাহ ও তার সাথে মুসলমানরাও প্রস্তুতি গ্রহণ করছিল। আমি সকালে বের হতাম যাতে মুসলমানদের সাথে আমিও প্রস্তুতি গ্রহণ করতে পারি, কিন্তু যখন ফিরতাম তখন কোনো প্রস্তুতি আমার দ্বারা নেওয়া হতো না। এভাবে অনেক দিন চলে গেল এবং আমি অলসতাবশত প্রস্তুতি নিতে সক্ষম হলাম না। রাসূলুল্লাহ তবুক এর উদ্দেশ্যে সবাইকে নিয়ে রওনা দিলেন। তবুক পৌঁছা পর্যন্ত তিনি আমার ব্যাপারে কোনো আলোচনা করেন নাই। তবুক পৌঁছে তিনি লোকদের সাথে এক মজলিসে বসেছিলেন। সেখানে বললেন, কাবের কি হলো? বনু সালামের এক ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ, সম্পদ ও রূপের অহংকার তাকে আটক করে রেখেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ রইলেন। এভাবে তবুকের সফর শেষ হলো। অবশেষে নবীজি সফর শেষ করে মদিনায় আসলেন। আমি তার খেদমতে উপস্থিত হলাম। তিনি আমাকে জিজ্ঞেস করলেন, তুমি কেন পিছনে থেকে গেলে? আমি বললাম, আল্লাহর কসম, আমার কোনো ওজর ছিল না। আমি এবার যখন আপনার সাথে না যেয়ে পিছনে রয়ে গেলাম, তখন আমি যে পরিমাণ শক্তিশালী ও সম্পদশালী ছিলাম, অন্য কোনো সময় আমি এমন ছিলাম না। রাসূলুল্লাহ বললেন, এ ব্যক্তি সত্য কথা বলেছে। তারপর বললেন, আচ্ছা, তুমি উঠে যাও, তোমার ব্যাপারে এখন আল্লাহ তাআলা ফয়সালা করবেন। আমার সাথে আরও দুইজন সাহাবী ছিলেন যাদের অবস্থা আমার অনুরূপ ছিল। তারা হলেন মুরারাহ ইবনে রাবি ও হেলাল ইবনে উমাইয়া। রাসূলুল্লাহ আমাদের তিনজনের সাথে সমস্ত মুসলমানদেরকে কথা বলতে নিষেধ করে দিলেন। সুতরাং লোকেরা আমাদের সাথে কথা বলা বন্ধ করে দিল এবং আমাদের সাথে তাদের আচরণ বদলে গেল।
এমনকি মনে হতে লাগলো যে জমিনও বদলে গিয়েছে, এটা যেন আমাদের সেই পূর্ব পরিচিত জমিন নয়। আমরা এইভাবে ৫০ দিন অতিবাহিত করেছি। আমার দুই সঙ্গী অক্ষম হয়ে ঘরে বসে থাকত এবং তারা সারাক্ষণ কান্নাকাটি করত। কেউই আমাদের সাথে কথা বলতো না। আমরা সালাম দিলে সালামের উত্তর পর্যন্ত নেওয়া হতো না। এসবই ছিল আমাদের তবুকের যুদ্ধে শরিক না হয়ে মুনাফিকি প্রদর্শন করার কারণে। এভাবে আমাদের ৪০ দিন অতিবাহিত হয়ে গেল। অতঃপর নবীজির পক্ষ হতে আমার নিকট এক সংবাদবাহক এসে বলল, নবীজি তোমাকে আদেশ করেছেন যেন তুমি নিজ স্ত্রী হতে পৃথক হয়ে যাও। নবীজি আমার অন্য দুই সঙ্গীর নিকটও একই পয়গাম পৌঁছালেন। আমাদের অবস্থা আরও দুর্বিষহ হয়ে উঠল। এভাবে আমাদের আরও ১০ দিন কাটল। রসুলুল্লাহ যেদিন হতে আমাদের সাথে কথাবার্তা বলতে নিষেধ করেছেন সেদিন হতে আজ ৫০ দিন পূর্ণ হলো। ৫০তম দিনের সকালে ফজরের নামাজ পড়ে আমি আমার ঘরের ছাদের উপর বসেছিলাম, আর আমার অবস্থা ছিল সেরূপ যেরূপ আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, অর্থাৎ আমার জীবন দুর্বিষহ হয়ে উঠেছিল এবং জমিন প্রশস্ত হওয়া সত্ত্বেও আমার জন্য তা সংকীর্ণ হয়ে গিয়েছিল। এমন সময়ে আমি এক ব্যক্তিকে শিলা পাহাড়ে চড়ে উচ্চস্বরে এই আওয়াজ দিতে শুনলাম যে, হে কাব, সুসংবাদ গ্রহণ করো। আমি সঙ্গে সঙ্গে সেজদায় পড়ে গেলাম এবং বুঝতে পারলাম যে প্রশস্ততা আজ এসে গিয়েছে। রসুলুল্লাহ ফজরের নামাজের পর লোকদের মধ্যে আমাদের তওবা কবুল হওয়ার কথা ঘোষণা করলেন। কিছু লোক আমাদেরকে সুসংবাদ দানের জন্য ছুটলেন। মদিনার সবাই আমাদেরকে মোবারকবাদ দিতে লাগলো। আমি অতি সত্বর রসুলুল্লাহ এর খেদমতে উপস্থিত হলাম।